জয় বাংলা জয় বাংলা আজকে সন্ধ্যাবেলায় মোটামুটি কত ছটা ছটা দশ ছটা ছটা দশ আমি বাংলা পক্ষর সাধারণ সম্পাদক এবং বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি আমরা দুইজন প্রদেশ কংগ্রেস অফিসে যাই যেটা বিধান ভবন বলে পরিচিত সিআইটি রোডের কাছে সেখানে আমি সঙ্গতি জানাতে চাই যে কংগ্রেস অফিসে আজকে সকালে বিধান ভবনেই হিন্দিভাষী কিছু গুন্ডা বিজেপির তারা সব জ্বালিয়েছে ভাঙচুর করেছে বিধান যে সময় আমি কথা বলছি শুভঙ্কর সরকারের সাথে নিচে একটা প্রেস রুম আছে কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সাথে তখন কথা হচ্ছিল ঠিক আছে অর্থাৎ কংগ্রেস দলে এই সারা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পদ তার সাথে আমরা কথা বলছিলাম সংগতি জানাচ্ছিলাম আমি কথা বলছিলাম কৌশিক পাশে ছিল সেই সময় হঠাৎ করে আমরা দেখলাম বড় বাজারের যে কুখ্যাত বাঙালি বিদ্বেষী কাউন্সিলর সন্তোষ পাঠক ঠিক আছে যার নামে বোধ ক্রিমিনাল কেসের যদি সংখ্যা হয় বোধ হয় মানে কি বলবো একশো পাতা পেরিয়ে যাবে এবং আরও পনেরো বিশটা এরকম হিন্দিভাষী উর্দুভাষী গুন্ডা তারা সঙ্গে সঙ্গে ঘরে আমাদের ঘিরে ফেলে এবং সম্পূর্ণ প্ররোচনাবিহীন ভাবে তারা ঝাঁপিয়ে পড়ে আক্রমণ করে মাথায় রাখতে হবে ওই দিন সকালে এস কংগ্রেস করে ওই দিন সকালে তাদের রাজ্য পার্টি অফিস তাদের সজাতির লোকজন ভেঙে ভেঙে ছুড়ে দিয়ে গেছে কিন্তু তারা যেহেতু আমাদের সেখানে একা পেয়েছে এক্ষেত্রে এবং এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা যে আসলে জঙ্গলে যদি জন্তুদের মাঝে যাও ঠিক আছে তাহলে সেই প্রিপারেশন নিয়ে যেতে হয় আমরা তো শ্যামনগরে ভাটপাড়ায় রানীগঞ্জে নানা জায়গায় সভা করি তো সেখানে আমাদের সেরকম প্রিপারেশন থাকে কিন্তু কংগ্রেস অফিসটাকে সেরকম একখানা জায়গায় আমাদের ধারণা ছিল তাই না বাঙালির হাতে গড়া এই কংগ্রেসের অফিস এখানে বিধান রায় থেকে প্রিয়রঞ্জন দানপুরজি থেকে গণিখান চৌধুরী সকলের আশীর্বাদ ধন্য যে এই অফিসটি সেখানে ধারণা ছিল তাই যেটা হয় ঘটনাটা তো আমি একটা পার্সপেক্টিভ থেকে দেখেছি যে প্রথমে তারা একদম সঙ্গে হাত পাত চালাতে থাকে একটা কথা ভেসে আসে যে আমাকে খুন করে জেলে যাবে আমি এগুলোর নাম চিনি না পরে আমি কটা নাম শুনতে পেলাম ঘটনাটা বলছি হ্যাঁ এবং তারপরে সেখানে কংগ্রেস ওইখানে শুভঙ্কর সরকার সে আটকানোর যেটুকু চেষ্টা করে কিন্তু তার কথা কেউ এরা পাত্তা দেয় না একদম যারা দেখলাম এরা কেউ নোবডি ঠিক আছে তাকে তারা নোবডি মনে করে এবং আশফাক আহমেদ বাঙালি বাংলা পক্ষ করতো বলে বাংলা পক্ষও করতো এখন সে কংগ্রেসে একটি পদে আছে সে ওখানে ছিল এই এই সর্বসাকুল্যে ঘরে চারটে বাঙালি আমি সুমন্ধ ছিল ছিল পেছনে আমি কৌশিক শুভঙ্কর সরকার আসফাক আমের আর পেছনে আমি দেখতে পাই এবং পনেরো বিশটা এই হিন্দি উর্দু গুন্ডা একদম ক্রিমিনাল টাইপস ঠিক আছে আক্রমণ চালাতে থাকে একটা ব্লো আমার এখানে এসে পড়ে ঠিক আছে তো সেই সময় আমি ওই ছেড়ে চলে যায় এবং এই ঘটনাটি স্পষ্টত বোঝায় যে এই দলটি এর কেন্দ্রীয় অফিসটি সম্পূর্ণ বাংলা ও বাঙালির শত্রুদের যারা দখল হয়ে গেছে এবং কোনো বাঙালির কংগ্রেসে এলএম নেই তাদেরকে কন্ট্রোলে রাখা এবং আমাদেরও বাংলা তরফ থেকে আমাদের একটা এরার্ড অফ জাজমেন্ট হয়েছে এটা এরার অফ জাজমেন্ট আমাদের আমরা শিখছি যে কংগ্রেস অফিস বা পশ্চিমবঙ্গের মাটিতে কোন রাজনৈতিক দলের অফিস আর বাঙালি নিরাপদ না এগুলো এক একটি ক্রিমিনাল ডেন পরিণত হয়েছে কারণ যে ধরনের এই বিজাতীয় এই যে ক্রিমিনালগুলো তারা এই প্রতিটি স্পেস দখল করে রেখেছে এবং এই সামনে বাঙালি যে নেতা যে দু একটা আছে তারা অসহায় এটাই আমরা বুঝলাম স্পষ্টত পরে মানে এই ঘটনাটার পরে কংগ্রেসের যারা যুব নেতৃত্ব ছিল আশুতোষ চট্টোপাধ্যায় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার তারা বারংবার আমার কাছে এসে এই ঘটনার জন্য ক্ষমা চায় একই সঙ্গে আমরা আসলে ক্ষমা কাকে করব মানে সেও তো অসহায় সে যে ক্ষমা চাইছে কার হয়ে কি হয়ে কোনো মানে নেই আমরা অন্তত আশা করব যদি কংগ্রেসের প্রদেশ নেতৃত্বর কোনো স্পাইন থেকে থাকে তাহলে তাদের দলের ঝান্ডাধারী এই ক্রিমিনালগুলোর বিভিষ্ট তারা অন্তত দলীয় ব্যবস্থা নেবে ঠিক আছে আমরা তো আমাদের স্মৃতির মধ্যে এই কিছুই রাখছি বাংলা পক্ষ যে লড়াই লড়ছে সেই শীত তো এক মাকে যাবে মানে এক একমাকে তো শীত যায় না এটাই বলার কৌশিক ছিল কৌশিক বলবে বহিরাগত হিন্দি ভাষী গুন্ডারাও সেক্ষেত্রেই কংগ্রেসের অফিস ভাঙচুর তারাই করেছে বিহারে ঘটনা ঘটেছে এখানে ভাঙচুর করেছে আর অন্য কোনো রাজ্যে হয়নি অন্য কোনো রাজ্যে হয়নি কারণ বিহার থেকে আসা ক্রিমিনালরাই করেছে আমরা তারপর খবর পাওয়ার পর আমাদের ফেসবুক পেজ থেকে বিবৃতি দিই যারা কংগ্রেসের বিধান ভবন আক্রমণ করেছে সেই সব গুন্ডাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে আমরা আমাদের সাধারণ আমাদের সাধারণ সম্পাদক বলে যে এটা অত্যন্তই বড় ঘটনা এই ঘটনার আমাদের প্রদেশ কংগ্রেস নেতৃত্ব পাশে গিয়ে দাঁড়িয়ে বলা উচিত কন্ডেম করা উচিত এটা শুধুমাত্র এটা ফেসবুক বিবৃতিতে হবে না বিধান রায়ের নামে বিধান ভবন তিনি বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন তাই কোনোভাবেই এটা ছোট ঘটনা নয় এটা ঘটনার ওখানে গিয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করা উচিত আমরা মনে করেছিলাম সেই জন্য আমরা পৌঁছে যাই আমরা একটা রাজ্য পার্টির কংগ্রেসের মতো সর্বভারতীয় দল যাদের ভারতবর্ষের লোকসভার বিরোধী দলনেতা কংগ্রেসের সেরকম একটি দলের অফিসে যখন যাচ্ছি তখন নিশ্চয়ই আমরা ভাতপাড়া যাচ্ছি বা আসানসোল যাচ্ছি বা তেলিনিপাড়া যাচ্ছি বা হিন্দ বা সালকিয়া যাচ্ছি আমাদের সংগঠনে তো হাজার হাজার ছেলে আছে আমাদের মিছিল দেখেন যে কংগ্রেসের থেকেও অনেক বেশি লোক হয় কালকে কংগ্রেসের মিছিল আছে এই নিয়ে অফিসে অ্যাটাক নিয়ে তাই যত লোক নামবে তাতে আমাদের আমাদের মিছিলে অনেক বেশি লোক হয় গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি এটা আমরা অনেক বেশি লোক নিয়ে যেতে পারতাম কিন্তু বিধান ভবনে যাচ্ছি এটা প্রোটেক্টেড এরিয়া এখানে পুলিশ থাকবে যেটা ঘটনা ঘটেছে লিডারশিপের সঙ্গে দেখা করতে যাচ্ছি আমরা কেন্দ্র তাদের যে রাজ্য সভাপতি তার সঙ্গে কথা বলবো আমরা আশুতোষ চ্যাটার্জি তাকে জানিয়ে গেছি মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাচ্ছি এবং সেখানে কংগ্রেসের মুখপাত্র গেটের সামনে আমাদের দেখা হয় সুমন্ধা সুমন্ধা আমাদেরকে নিয়ে যায় শুভঙ্ক সরকারের কাছে এই যে গর্গদা তখন শুভঙ্গ সরকারের সঙ্গে হাত ধরে কথা বলছে এবং শুভঙ্কর উঠে দাঁড়িয়েছে সেই সময় হঠাৎ করে রাহুল পান্ডে রাহুল পান্ডে কংগ্রেসের সেবা দলের নাকি ওয়াকিং প্রেসিডেন্ট এই যে সেবা দল কংগ্রেসের রাজ্যে খলখলে অবস্থা এত বাজে অবস্থা আছে এদের জন্যই কংগ্রেস এখন কলকাতার হিন্দি উর্দুদের কয়টা গুন্ডার পার্টি হয়ে দাঁড়িয়েছে কিন্তু ভোট এদের থেকে পায় না ভোট পায় মালদা থেকে ভোট পায় মুর্শিদাবাদ থেকে ভোট দেয় বাঙালি আর কংগ্রেসের লুটে খায় হচ্ছে বড়বাজার সন্তোষ পাঠক বড়বাজারের কাউন্সিলর কাউন্সিলার যার নামে কেসে শেষ নেই লোকের দোকান দখলে শেষ নেই প্রমোদ পান্ডে সে আবার কংগ্রেস সেবা দলের যে শ্রমিক ইউনিয়ন আছে ইনটাক তার প্রেসিডেন্ট তার প্রেসিডেন্ট এই যে প্রমোদ পাণ্ডে রাহুল এই রাহুল পাণ্ডে এবং সন্তোষ পাঠক এবং ওদের যে বলা এটা ছিল যে ওদের গুন্ডা বাহিনী ছিল ওখানে তারা এলো পাতারি ভাবে ঝাঁপিয়ে পড়ে এলো পাতারি ভাবে ঝাঁপিয়ে পড়ে কোনো কিচ্ছু না পুরো এলো পাতারি ভাবে ঝাঁপিয়ে পড়ে আসফাক আহমেদ সে কংগ্রেসের মাইনরিটি থেলে আছে সে ওখানে উপস্থিত ছিল বাঙালি ছেলে বাঙালি ছেলে মালদার ছেলে কলকাতা হাইকোর্টে সে আইনজীবী সম্ভবত সে বরগোদাকে প্রোটেক্ট করে ভেতরে ঢোকানোর চেষ্টা করে এবং শুভঙ্কর সরকার তিনি যিনি কংগ্রেস প্রেসিডেন্ট তিনি আটকানোর চেষ্টা করেছিলেন কিন্তু তাকে কোনো পাত্তা দেওয়া হয়নি তার ভূমিকা নেগেটিভ ছিল না কিন্তু তাকে আমরা অবাক হয়ে গেলাম কংগ্রেস প্রেসিডেন্টের পদের কোনো গুরুত্ব রাহুল পান্ডে সন্তোষ পাঠকদের কাছে নেই জাস্ট নেই কথা মুতে ভাসিয়ে দেয় বলে না শুভঙ্গ সরকার তিনি অসহায় তিনি অসহায় বাংলার প্রদেশ কংগ্রেস ভবনটা পুরো পুরোপুরি বৈধ দখলে তিনি হয়তো বেশিরভাগ প্রতিবাদ তাকেও মেরে দিত তারপর আশপাশে আমাদের জেনারেল সেক্রেটারি রুমে নিয়ে যায় ওখানে আমরা কিছুক্ষণ বসি তারপর আশুতোষ চ্যাটার্জি তিনি পৌঁছান তারপরে উপরে আসেন শুভঙ্ক সরকার দুজনে হাত জোর করে ক্ষমা চায় কিন্তু যে ঘটনাটা ঘটলো এটা কিন্তু ধিক্কার জানানোর ভাষা নেই একটা রাজ্য অফিস সেখানে সংহতি জানাতে যাওয়া হয়েছে আমরা তো শুভঙ্ক সরকারের সঙ্গে কথা বলতে গেছিলাম যে বিজেপির বিরুদ্ধে লড়াইটা একসঙ্গে লড়তে হবে সর্বভারতীয় লড়াই রাজ্যের মধ্যে লড়াই ঐক্যবদ্ধ বিজেপির বিরুদ্ধে লড়তে হবে সেখানেই এটা একটা কল্পনা করা যায় এবং আরেকটা জিনিস বলা দরকার এই যে হিন্দিভাষী যে গুন্ডাগুলো সকালে কংগ্রেস অফিসে আক্রমণ চালিয়েছে সেও কংগ্রেসই করত সেও কংগ্রেস করতো ওটা একটা কোর্টের গুন্ডা যেটা তারা কিন্তু অল আইডেন্টিফাই আর এই আমাদের ওপর যে আক্রমণ চালালো যে পনেরো বিশটা মিলে যে দুটোকে পেয়েছে এরাও এদের চেনে এরা কিন্তু এদের গায়ে হাত তুলবে না ওর ভাইসি ভার্সা সজাতি মনে হতে পারে দল করে শুনলাম অবাক হয়ে যাবেন ওখানে কংগ্রেসের রাজ্য নেতৃত্ব আমাদেরকে বলছে আমরা অবাক রাহুল পান্ডে এবং সন্তোষ পাঠক একেবারে মুখ দেখে না রাহুল পান্ডে এবং সন্তোষ পাঠক অপরের অ্যান্টি মুখ দেখে না যখনই বাঙালি নেতা বাঙালির আবেজন যখন গগ চট্টোপাধ্যায়ের প্রশ্ন এলো তখন দুজনে একসঙ্গে হাত চালাচ্ছে কংগ্রেস রাজনীতি তো বলছে আমরা অবাক হয়ে গেলাম ভাই মানে ভাই ভাই হয়ে গেল মুহূর্তের মধ্যে প্রমোদ পান্ডে প্রমোদ পান্ডে রাহুল পান্ডে এবং ওই সন্তোষ পাঠক ভাই ভাই হয়ে গেল মুখ দেখেন এক অপরের মুখ দেখেন এই বাঙালি এটা হচ্ছে ইউনিটি শেখার বিষয় শেখার বিষয় একে অপরের মুখ দেখে না বাঙালিকে কোনো কারণ ছাড়া কোনো প্রোপোকেশন ছাড়া শুভঙ্ক সরকারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ সঙ্গতি জানানোর জন্য সাক্ষাৎ সেখানে সোজা সোজা দুমদাম খুশি জানানো শুরু একজন বলছে একে এখানে মারবো মেরে জেলে যাব বোঝো সব ব্যবস্থা হবে আমরা গেছিলাম কংগ্রেস ভবনে দেখা করতে আমরা তো প্রিপারেশান নিয়ে যাইনি তাই না কংগ্রেস ভবনে আগেও গেছি আগেও গেছি সেখানে তখন এগুলো ছিল না আমরা তো এসে সেই নিয়ে যাইনি তার মানে কি এটা মানে কংগ্রেস অফিসে যাওয়ার জন্য আমাদের সঙ্গে ছেলে এবং পর্যাপ্ত ব্যবস্থা করে যেতে হবে হ্যাঁ যারা কংগ্রেস করেন বাঙালি এর আপনাদের পার্টি লুট হয়ে গেছে তাদেরকে বলছি পার্টি এমনি ছোট হচ্ছে এই রাহুল রাহুল পান্ডে আর হচ্ছে সন্তোষ পাঠকরা পার্টিকে লাঠে তুলে দিচ্ছে কয়েকটা গুন্ডা কলকাতা কেন্দ্রে গুন্ডার পার্টি হয়ে দাঁড়িয়েছে শুভঙ্গ সরকাররা আশুতোষ যারা যারা অসহায় তাদের কিচ্ছু করে না পাত্তা দিচ্ছে না পর্যন্ত এবং এই রোগটা একটা কত ব্যাপক রোগ এই যে ধরনের গুন্ডা পান্ডা টাইপ ঠিক আছে বহিরাগত এদের ভিত্তিতে কলকাতায় প্রতিটি রাজনৈতিক দল এদের ভিত্তিতেই করে এরাই এরাই প্রতিটি দল এদের ভিত্তিতে করে মানে বাঙালিকে কিন্তু এখনো আমরা কলকাতায় সবচেয়ে বড় গোষ্ঠী বাঙালি মেজরিটি না কিন্তু সবচেয়ে বড় গোষ্ঠী বাঙালিদের ঐক্যবদ্ধ হওয়া কতটা গুরুত্বপূর্ণ আজকের ঘটনা কিন্তু প্রমাণ করে দিল খুব গুরুত্বপূর্ণভাবে প্রমাণ করে দিল চোখে আঙুল দিয়ে প্রমাণ করিয়ে দিল ঠিক আছে আমি এটাও বলবো যে একটাই তো হিট লেগেছে আমার এখানে এই হিটটা কিন্তু শুভঙ্কর সরকারের গায়েও লেগেছে এই হিটটা কিন্তু আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে লেগেছে এই হিটটা শুভেন্দু অধিকারীর গায়েও লেগেছে এই হিটটা প্রতিটি বাঙালির গায়ে লেগেছে তার কারণ বাংলার মাটিতে বাংলার একটি রাজনৈতিক বাংলায় একটি রাজনৈতিক দলের ইয়ে যারা কিনা বাংলায় শাসক দল ছিল তার হেডকোয়ার্টারে যদি পনেরো বিশটা বহিরাগত গুন্ডা হঠাৎ তাদের চিফের সামনে ঘিরে ফেলে ঠিক আছে এবং ব্যাপারটা হচ্ছে কত ব্যাপারটা দাঁড়াচ্ছে হচ্ছে

বাস্তবে কুড়ি নিষ্কৃতি বাংলা পক্ষ যখন লড়ে বাঙালির আবেগ কেন জেগে ওঠে কারণ আমরা ওই কুড়িটা করতে পারি তিরিশটা করতে পারি পঞ্চাশটা করতে পারি একশোটা করতে পারি দুশোটা করতে পারি পাঁচশোটা করতে পারি হাজারটা করতে পারি পাঁচ হাজারটা করতে পারি এইটাই এইটাই পথ কিন্তু আমরা আইনানুক যে ব্যবস্থাগুলো নেবার কথা সেগুলো আমরা আমাদের আইন সাথে কথা বলবো কিন্তু এর দীর্ঘমেয়াদী সলিউশন কিন্তু এই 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 কেসে এই এটা নয় আমরা আশা করছি কংগ্রেস সভাপতি কংগ্রেস রাজ্য নেতৃত্ব যদি বাঙালি বাংলায় রাজনীতি করার যদি সদিচ্ছা থাকে কারণ ব্যবস্থা না নিলে আমরা এখানে কংগ্রেসের রাজনীতি করার ব্যবস্থা করব। সোজা কথা আমি একদম সোজা করে বলছি যারা কংগ্রেস বাঙালি করো তারা বোঝো তারা তারাও বোঝো আমরা গেছিলাম কংগ্রেসের পাশে দাঁড়াতে কোনোদিন কংগ্রেসের নামে আমরা সেবাটা গালাগাল করি না আমরা অল ইন্ডিয়া স্তরে কংগ্রেসের পক্ষে বলি সেখানে যদি এদের বিরুদ্ধে দল ব্যবস্থা না নেয় তাহলে বাঙালি যাতে কেউ কংগ্রেসকে ভোট না দেয় সেই ব্যবস্থা আমরা করব আমি কৌশিক মাইতি বলছি যদি কংগ্রেসের ব্যবস্থা না করে রাহুল পান্ডে সন্তোষ পঠকের প্রমোদ পান্ডের ব্যবস্থা না করে বাঙালি কংগ্রেস পার্টির ব্যবস্থা করবে কোনো ভোট যাতে না পায় সেই ব্যবস্থা করবো আমরা সে মালদা হোক বা মুর্শিদাবাদ ক্যাম্পেন করিনি এবার ক্যাম্পেন শুরু হবে পরিষ্কার বলছি আজকে যে অপমানিত হয়েছি কংগ্রেস অফিসে কংগ্রেস প্রেসিডেন্টের সঙ্গে কথা বলছি আমি চ্যালেঞ্জ করে বলছি আমি যদি থাকতাম আমার যদি পাঁচশো জন ছেলে থাকতো আমি বারণ করলে কেউ গায়ে হাত দিত না চ্যালেঞ্জ করে বলছি বাংলা পক্ষ কোনো ছেলে আমি বারণ করার পর কেউ গায়ে হাত দিত না চ্যালেঞ্জ করে বলছি কংগ্রেস প্রেসিডেন্টকে মুতে ভাসিয়ে দিল জাস্ট কংগ্রেস প্রেসিডেন্ট হিসাবে তো নিজের ভাবা উচিত যে আমাকে পাত্তাও দেয় না আমাকে সেই ব্যবস্থাটা করতে হবে লজ্জাজনক লজ্জাজনক যদি আমরা বুঝতাম যে ভাটপাড়া যাচ্ছি বা আসানসোল যাচ্ছি তার সঙ্গে যেমন ছেড়ে থাকতো আমরা এরা রাজ্য হেডকোয়ার্টারে যাচ্ছি দেখলাম কংগ্রেস অফিসটা আসলে ভাটপাড়া কংগ্রেস অফিসটারই অবস্থা হ্যাঁ যদি রাজ্য নেতৃত্বে সামান্য সদিচ্ছা থাকে এই তিনজনের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে না ব্যবস্থা নিলে কংগ্রেস যাতে কোনো ভোট না পায় এমনি এমনি তো দু চার পার্সেন্টের পার্টি এখন সেটাকে শূন্যের কাছে নিয়ে যাওয়ার দায়িত্ব আমরা নেব আমরা নেব চ্যালেঞ্জ করে বলছি ব্যবস্থা না নিলে শূন্যের কাছাকাছি নিয়ে যাওয়ার অবস্থা আমরা করব। আমি বলছি যেখানে যেখানে ভোট সামান্য ভোট আছে সেখানে ভোট না পায় সেই ব্যবস্থা করব বাঙালি ভোট দেবে সন্তোষ ঘটকরা মারবে বাঙালি ভোট দেবে রাহুল পান্ডেরা মারবে বাঙালি ভোট দেবে প্রমোদ পাণ্ডেরা মারবে তার কারণটা হচ্ছে তার মানেটা তো হচ্ছে যে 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 বাঙালিরা আমরা ভোট দেয় কংগ্রেসকে এবং কংগ্রেসের ভোটের নাইনটি পার্সেন্ট হচ্ছে বাঙালির ভোট তাদের যে কলকাতা একটা জিনিস চলে ঠিক আছে কলকাতা একটা জিনিস চলে কংগ্রেসের নামে কংগ্রেসের যারা ভোট দেয় যারা চলতেটা বাঁচিয়ে রেখেছে তাদের একটাই তো সিট পেয়েছে কোথায় পেয়েছে মালদাতে কাদের ভোটে পেয়েছে বাঙালির ভোটে পেয়েছে একটাই তো সিট কোথায় পেয়েছে মালদাতে তাদের কোন ক্ষমতা না একটা বন্দর সিটে দিয়ে দেখাক জোড়াসাগর সিটে দিতে দেখাক এত যে হিন্দি উর্দু প্রেম হয় জোড়াসাগর রাহুল পান্ডে জোড়াসাগর দিচ্ছে না কেন সন্তোষ পাত্র ওরা জোড়াসাগর জিতে পারে না কেন তবে একটা আমি ইংলিশ মনে করতে একটা শেষে একটা কথা বলতে চাই বাংলা পক্ষর যে লড়াই বাঙালি জাতীয়তাবাদী লড়াই এটা যখন আমরা করেছি এখনো পর্যন্ত এর আগে আমি দুইবার আক্রান্ত হয়েছিলাম এর আগে দুঃখের কথা দুইবারই আমি কিন্তু সাম্প্রদায়িক এক ক্ষেত্রে হিন্দু সাম্প্রদায়িক আরেক ক্ষেত্রে মুসলিম সাম্প্রদায়িক বাঙালিদের দ্বারা আক্রান্ত হয়েছিল আজকে বুঝলাম যে আমরা সঠিক শত্রুদের দ্বারা আক্রান্ত হয়েছি অর্থাৎ আমাদের ঢিল মৌচাকের একদম টার্গেটে আছে এটাই বলা এবং আমি আবারও বলছি শুভঙ্গ সরকার মহাশয় আপনি ক্ষমা চেয়েছেন আমরা জানি আশরুস দা ক্ষমা চেয়েছে আমরা জানি কিন্তু এই তিনজনের বিরুদ্ধে ব্যবস্থা না হলে কংগ্রেস যাতে ভোট না পায় সেই ব্যবস্থা আমরা করব। আমি কথা দিচ্ছি চ্যালেঞ্জ করে বলছি তোমরা অনেক বড় নেতা হতে পারো কিন্তু কৌশিক মাইতি বলছে যেখানে যেখানে ভোট পাও ভোট না পাও সেই ব্যবস্থা আমি করবো ছোট মুখে বড় কথা বলছি মনে হচ্ছে তো দেখে দেবো মাঠে মাঠে নেমে দেখিয়ে দেবো কিন্তু মাঠে নেমে দেখিয়ে দেবো প্রতিটা কংগ্রেস মুখপাত্রকে বলছি কন্ডেম না করলে এদের বিরুদ্ধে ব্যবস্থা না হলে কংগ্রেস নেতারা বলছি তোমরা নিজেরা বলো বাঙালিরা কেন এটা হলো গেছিল প্রদেশ কংগ্রেস অফিসে সমতি জানাতে সেখানে এবং বলেই কোনো ছেলে নিয়ে যায় এটাই হচ্ছে মেন কথা একতর বেড়া একটা হলো কেন যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না হয় কোনো ভোট যাতে না পায় সেই ব্যবস্থা আমরা করব দেখে নাও এলাকায় গণিখানের নামে করে বলবো যে কংগ্রেস বলছি প্রতিটা কংগ্রেস তারা দেখবে মুখপাত্র কংগ্রেস নেতা যারা বাঙালি আছো তোমরা যদি প্রতিবাদ না করো তোমরা যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় শুভঙ্ক সরকার যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় কংগ্রেস যাতে কোনো ভোট না পায় সেটা আমরা নিশ্চিত করব আমরা বাঙালি নারীটি ঠিক করি আমরা বাংলা নারীটি ঠিক করি শুভঙ্গ সরকারের নয় সেটা বুঝিয়ে দেবো একদম কিন্তু একদম বুঝিয়ে দেবো একদম বুঝিয়ে দেবো শেষে বলবো বাঙালি কংগ্রেস কর্মীরা নিজেদের দলটা পুনর্দখল করুন আপনাদের দল আবছাড়া হয়ে গেছে আপনারা দূর থেকে যখন আসেন আপনারা হয়তো বুঝতে পারেন না যে আসলে যে আপনাদের তথাকথিত নেতৃত্বরা কি ধরনের ক্রাচ নিয়ে চলে যে ক্রাচগুলো আপনাকে ঘেন্না করে

নতুন বাংলা গড়তে আমরা বদ্ধ পরিকর জয় রোজা কথা বলছি ব্যবস্থা নিন প্রতিটা কংগ্রেস বাঙালি নেতৃত্ব খবর নিন কি হয়েছে ব্যবস্থা করুন বাঙালির বিরুদ্ধে গেছেন শুভঙ্গ সরকার চেষ্টা করে আটকাতে পারিনি শুভঙ্গ সরকারকে পাত্তাই দেয়নি আমি ওনার সামনে এটা বলতে পারিনি একটা বয়স্ক মানুষ বলতে পারিনি ওনার সামনে যে আপনাকে ওটা দিয়েও পোছে না এটা কে রাহুল পান্ডে শুভঙ্গ সরকারের সামনে উনি বারণ করছেন হাত চালাচ্ছে আমি তো বলছি আমি চ্যালেঞ্জ করে বলছি আমি থাকলে বাংলা পক্ষ কেউ হাত তাকলাত না কেউ হাত না বলে থেমে যেত এইটুকু কন্ট্রোল আছে সুমঙ্গ সরকারের এইটুকু কন্ট্রোল নাই বাঙালির হিন্দিবাসীদের কন্ট্রোল বেশি উর্দুদের কন্ট্রোল বেশি কংগ্রেসে ছি ছি আমরা বলতে পারিনি এটা আমি সত্যায় বলতে পারি এটা বয়স্ক মানুষ আমরা তার পথ থেকে সম্মান করি আর দলের এই গুন্ডাগুলো তার এই পথ থেকে সম্মান করে না যাই হোক বলছি ব্যবস্থা নিন ব্যবস্থা নেবেন নয়তো কংগ্রেসের এখানে সিরিয়াস ভোট কমবে যত ভোট পেয়েছিল তার থেকে কমবে গ্যারান্টি দিচ্ছি যদি পাঁচ পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট নামতে যাও তাহলে চালাও নালে ব্যবস্থা নাও এদের ভোটে কিন্তু তোমার পাঁচ পার্সেন্ট থেকে আট পার্সেন্ট হবে না এটুকুই তোমাকে বলে দিলাম ঠিক আছে জয় বাংলা বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা রেজিওর আওয়াজ খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম